ঐতিহাসিক 7ই নভেম্বর বাংলাদেশের জন্য একটি মাইল ফলক। আমরা যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করি, যদি 7ই নভেম্বর না ঘটত তাহলে বাংলাদেশের
দেখা যায় না।
স্বাধীনতার সূর্য সেদিনই
কাছে যা গিয়া দেখ, কম দেখতে আছে না কিছু?
হয়তো ডুবে যাওয়ার সম্ভবনা ছিল।
এটা থেকে এই মোবাইলটা তুমি দেখতে পাবে।
৭২ থেকে ৭৫ এই দেশটা চলছিল না,
সালাম তো দেখাই মোবাইল আমার।
সব জায়গায় ব্যর্থতার পরিচয় দিয়েছিলেন শেখ মুজিব।
এটা তো একটা মাত্র দরকার যে পাশ থেকে না দেখে।
মানুষ না খেয়ে মারা যাচ্ছিল। এই প্রেস ক্লাবের সামনে আমরা দেখেছি মরা বেওয়ারিশ লাশ পড়ে থাকতে, যাকে আঞ্জুমানে মুফিদুল ইসলাম দাফন করেছে। এই সচিবালয়ের সামনে একটি ডাস্টবিন ছিল হোটেলগুলোর বিপরীতে,
ছয় নাম্বার
সেখানে আমরা দেখেছি মানুষ এবং কুকুর
ছিল আমার কাছে।
উচ্ছিষ্ট খাবার নিয়ে কিভাবে টানাটানি করত।
ওর কাছ থেকে গিয়ে সব আপনার কাছে।
আমরা দেখেছি উত্তরবঙ্গের
পরে নিয়ে গেছে।
আমাদের মা বোনেরা কিভাবে কাপড়ের অভাবে জাল দিয়ে তার লজ্জা নিবারণ করার চেষ্টা করেছেন। আমরা দেখেছি রক্তশূন্য মানুষ বিভিন্ন পত্রিকার ছবিতে, টেলিভিশনের ছবিতে যে মৃত্যু অপেক্ষায় আছে। ঠিক তেমনি একটি অবস্থায় দেশে কোনো শৃঙ্খলা ছিল না, সেনাবাহিনীতে কু কাউন্টার কু চলছিল, পুলিশের ডিসিপ্লিন ছিল না, ছাত্রদের মধ্যে ছিল না, ব্যবসায়ীদের মধ্যে ছিল না, পাশাপাশি ছিল লুটতরাজ।